Kumkum এর রান্নায় আজকে রান্নাঘরের রান্না ছাড়াও অন্য কিছু দেখাবো। আমার টবে অল্প অল্প করে ছোট ছোট করে আমি গাছপালা করি। এইটা হচ্ছে ধনে পাতা গাছ। আমি ধনে পাতা না তুলে আমি বেশ অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম। কত সুন্দর ফুল এসেছে। আমি এই ফুলগুলো দেখাবার জন্যই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো তারপরে দেখে আমি একটু রান্নাঘরে আসলাম, এসে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে সেটা আমি একটু গরম জল করে গরম জলে দিয়ে দিলাম। আজকে একটু মুসুর ডাল সিদ্ধ করে নিচ্ছি সবার আগে, তারপর দেখি আর কি করা যায়। মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর গরম জলে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি গরম জলে কিছুক্ষণ রাখার পরে যখন ফুটে যাওয়ার পরে এই যে ওপরে সাদা সাদা এই যে ফেনা মতন হয়, এইটা কিন্তু ওপর থেকে তুলে তোমরা সবসময় ফেলে দেবে। যারা রান্না জানো না আর নতুন শিখছো আর কি, আমি তাদের বলে দিলাম এই ওপর থেকে এই ফেনা মতনটা তুলে ফেলে দেবে প্রথম দিকটা। তারপর ডাল যেমন সাধারণভাবে হয় সেরকমভাবেই হবে। আমার ভালো লাগার সমস্ত ইউটিউব পরিবার বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ এই মুসুর ডালটা শুধুমাত্র সিদ্ধ করে দেখাচ্ছি একটি নতুন পদ্ধতিতে, সেটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নাও। এবারে আমি আবার একটু আমার টবের গাছে চলে আসব। এটা হচ্ছে মেথি শাক। মেথি শাকের ফুল দেখো কত সুন্দর, এই যে সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল। এই ছোট ছোট্ট আমি এই মেথি শাকগুলো তুলে নিয়ে ছোট ছোট ফুলগুলো হবে বলে আর তোমাদের দেখাবো বলে আমি এটা আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। আর ওদিকে আমি কড়াইটা চাপা দিয়ে এসেছিলাম। এবারে কিছুক্ষণ বাদে আবার আমি একটু রান্নাঘরে আসলাম, এসে কড়াইয়ের ঢাকাটা খুলে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা গোটা পেঁয়াজ আধখানা করে, একটা কাঁচা লঙ্কা আর রসুন বড় বড় করে কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা অল্প একটু সামান্য সিদ্ধ হয়েছে, আর এই সময় আমি লবণটা দিলাম। লবণটা কিন্তু সব সময় একটু পরের দিকে দিতে হয়, নয়তো ডাল কিন্তু ভালো সিদ্ধ হয় না প্রথম দিকে দিলে। আবার একটু চাপা দিয়ে রেখে দিলাম। আবার চলে এসেছি বারান্দায়। অ্যালামান্ডা ফুল, এইগুলো ছোট্ট ছোট্ট হলুদ রঙের কি সুন্দর ফুলগুলো দেখো। ওদিকে ডালটা ততক্ষণ একটু সিদ্ধ হোক, মিনিট দশেক আমি ওরকম চাপা দিয়ে রেখে দেব। একটু স্পষ্ট করে শোনো, কিছু পাখির ডাকও কিন্তু তোমরা শুনতে পাবে।
আবার চলো রান্নাঘরের দিকে এবার আসি। এবারে মিনিট দশেক বাদে আমি কড়ার ঢাকাটা খুলে একটুখানি দেখে নিই ডালটা কতটা সিদ্ধ হলো। এই সময় আমি ডালটা এরকম হাতা দিয়ে ডালটাকে একটুখানি ঘাঁটিয়ে নেব, যাতে এই, এই যে একটু ডালটা ছিলা ছিলা মতো হয়ে আছে, এটা যাতে সব কিছুর সাথে মিশে যায়। এরকম মিশিয়ে নিলে কিন্তু ডালের টেস্টটা খুব ভালো হয়। তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমি মাত্র একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা মনে করলে আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারো, কমও দিতে পারো। এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার যদি মনে করো হলুদ গুঁড়ো দেবে না তোমরা, নাও দিতে পারো। এই ডালটা না ভাত বা রুটির সাথে এত সুন্দর লাগে কি বলবো, আর এই পেঁয়াজগুলো আরও বেশি টেস্টি লাগে। এইভাবে বড় বড় করে কাটা পেঁয়াজ আর রসুন দিয়ে মুসুর ডাল সিদ্ধ যদি তোমাদের ভালো লাগে তাহলে একদিন বাড়িতে তৈরি করে দেখতে পারো। দিয়ে দিলাম এই সময় একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল ছাড়া কিন্তু মুসুর ডাল সিদ্ধ একেবারে অসম্পূর্ণ। আর এইবার ডালটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেব। আর বাড়িতে যদি ধনে পাতা থাকে অতি অবশ্যই এই সময় কিন্তু ধনে পাতাটা দিয়ে তবে কড়াটা তোমরা চাপা দেবে। আরও একটা কথা, এই ডালটা কিন্তু তোমরা শুধু শুধুও খেতে পারো, একটা বাটিতে করে নিয়ে চামচে করে। আবার চলে এলাম বারান্দার টবগুলোর কাছে। এটা হচ্ছে পিটুনিয়া, তোমাদের মনে হয় এর আগেও দেখিয়েছি। পিটুনিয়া কিন্তু একসাথে বেশ অনেকগুলো ফোটে আর দেখতে ভীষণ সুন্দর লাগে। আমার কাছে শুধু লাল রঙের পিটুনিয়াই আছে, খুব অল্প অল্প করেই আমার আছে, খুব একটা বেশি কিছু গাছ আমি রাখিনি। পিটুনিয়া কিন্তু অনেক কালারের হয়, অনেক ধরনের হয়। আর রেখেছি দেখো একখানা মাত্র গোলাপ গাছ। গাছ রাখলে ফুল গাছের প্রচণ্ড যত্ন করতে হয়, অত সময় আমার হয়ে ওঠে না, সেই কারণে আমি কিন্তু খুব অল্প রেখেছি। এবার দেখো এটা দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে আমার খুব ছোট্ট একটা পুঁই শাক গাছ। মেটুলি কত হয়েছে দেখো, পুঁই মেটুলি একটা ছোট গাছে কতগুলো পুঁই মেটুলি মানে পুঁই শাকের দানা হয়েছে, বীজ হয়েছে। আর কি সুন্দর দেখতে বীজগুলো। যদি জায়গা থাকে তাহলে এভাবে কিন্তু অল্প অল্প করে ছোট ছোট গাছ লাগানো যেতেই পারে। গাছ আমাদের কিন্তু মন খুব ভালো করে দেয়। কোনো গাছে যদি বীজ আসে, ফুল আসে, তাহলে কিন্তু আমাদের ভীষণ আনন্দ হয়। তো যাই হোক, আজ ভিডিওটা আর বেশি বড় করব না, এটা দেখাতে দেখাতে আমি আজকে ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্টে বক্সে জানিও। ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর শেয়ার করে দেবার অনুরোধ করলাম। যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
তোমাদের ভালো লাগার জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।